শিশুরা আল্লাহর পক্ষ থেকে অমূল্য আমানত। তাদের শারীরিক ও মানসিক বিকাশ যেমন জরুরি, ঠিক তেমনি বুদ্ধি ও মেধার বিকাশও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব কি কি আমল ও কাজ করলে শিশুদের মেধা বৃদ্ধি পেতে পারে। প্রথম, শিশুর জন্য হালাল ও পবিত্র খাবার নিশ্চিত করা খুব জরুরি, কারণ হালাল খাবার মস্তিষ্ক ও আত্মাকে পরিষ্কার রাখে। দ্বিতীয়ত, শিশুকে ছোটবেলা থেকেই আল্লাহর নাম ও কোরআন তেলাওয়াত শেখানো। কোরআনের বরকত মস্তিষ্কে প্রশান্তি আনে এবং চিন্তা শক্তি বৃদ্ধি করে। তৃতীয়, বাবা মা প্রতি সন্তানের জন্য দোয়া করবেন। রব্বি জিদনি ইলমা, অর্থ হে আমার প্রভু, আমার জ্ঞান বৃদ্ধি করো। এই দোয়া বারবার পড়লে আল্লাহ তাদের অন্তরে নূর দান করেন। ইসলামী আমলের পাশাপাশি কিছু বাস্তব কাজও মেধা বৃদ্ধিতে সহায়তা করে। শিশুকে প্রচুর বই পড়তে উৎসাহিত করা, মোবাইল ও টিভি অযথা ব্যবহার কমিয়ে পরবর্তী শিক্ষণীয় খেলা খেলতে দেওয়া, প্রতিদিন শিশুকে কিছু সময় প্রাকৃতিকের সাথে কাটাতে দেওয়া, যেমন গাছের নিচে খেলা, পাখি দেখা, এগুলো মনকে সতেজ রাখে। পুষ্টিকর খাবার যেমন দুধ, মধু, খেজুর, মাছ, বাদাম খাওয়ানো, এগুলো মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। আর সবচাইতে জরুরি বিষয় হলো শিশুর প্রতি বাবা মায়ের ভালোবাসা ও ধৈর্যশীলতার আচরণ। যাদের পরিবারে ভালোবাসা পরিবেশ থাকে, তাদের বুদ্ধি ও সৃজনশীলতা অনেক দ্রুত বিকাশ হয়। প্রিয় দর্শক, শিশুরা আমাদের ভবিষ্যৎ। তাদের মেধা বৃদ্ধি করতে হলে ইসলামী আমল, সঠিক শিক্ষা, ভালো অভ্যাস এবং স্বাস্থ্যকর খাবারের সমন্বয়ে জরুরি। আসুন আমরা সবাই আমাদের সন্তানকে দুনিয়া ও আখিরাতের সফল হওয়ার জন্য এই পদক্ষেপগুলো গ্রহণ করে।